Welcome to my new blog. তো চলে এলাম তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে মানে আমরা পৌরসভা মেলা দেখতে গেছিলাম আরামবাগে, ঠিক আছে? তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর মানে এখন বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ইন্ট্রো তো দেওয়া হয় না, তো তাই ইন্ট্রোটা এখন শ্যুট করে নিচ্ছি, ঠিক আছে? তো চলো দেখো, এনজয় করো ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তো চলো দেখো।
তো গাইস আমরা এখন আরামবাগে ঢুকে গেছি, তো দেখতে পাচ্ছ ট্রাফিকে আছি,
জায়গা পেছনে টোটো আছে,
তো সিগন্যাল খুলে গেছে দেখো।
15 minutes later.
তো গাইস এবার মেলার দিকে আমরা মানে মেলাতে আমরা ঢুকছি। তো দেখো মেলার এখানে গেটটা, মেলার গেট এটা। আর আমি আর এই যে সুরজিৎ দুজন, চলো দেখা যাক। গাইস দেখো এইদিকে সব দোকান টোকান বসেছে। তো গাইস আমরা মেলার সামনে একদম মেলায় ঢুকছি এবার। তো গেট দেখতে পাচ্ছ তোমরা সামনের দিকে পুরোটা, পিছন দিকে আমরা আছি সামনে। আর এদিকে দেখো সামনের দিকে এদিকে সব দোকানের স্টল আছে, মানে কি সব বিক্রি করছে মেলাতে। তাই সাউন্ড একটু প্রবলেম হতে পারে, ম্যানেজ করে নাও। তো গাইজ মেলার একদম ভিতরে আছি এখন। সাইডটা দেখো, এই সাইডটা স্টেজ, তো দেখো এই সাইডটা স্টেজ, ঠিক আছে, এখানে গান টান চলছে। আর এই সাইডটা দোকান টোকান আছে, এটাতে এইগুলো অনেক ভালো লাগছে। তো দেখো সাউন্ডের একটু প্রবলেম হবে, তো তবু ম্যানেজ করে নাও একটু। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তো সেটার জন্য সরি, ঠিক আছে, একটু কাজ ছিল। তো চলো এবার থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো গাইস ঘুরতে ঘুরতে বন্ধু দুটোর সাথে দেখা গেছে, দুটো বন্ধু অনিশ আর সমুদ্রের সাথে দেখা হয়ে গেছে, ওরাও এসেছিলো। আমি ফোন করেছিলাম, তো ওরা ফোন ধরছিল না, মেলার ভিতরে ছিল সেই জন্য। আর ওদের সাথে এখন দেখা হয়ে গেছে। আর তো তোমাদেরকে সামনের ভিডিও দেখাচ্ছি যে সামনে জীবন্ত স্ট্যাচু করা হয়েছে, ঠিক আছে, জীবন্ত স্ট্যাচু তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আবার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, রুদ্রদা আমাদের। ভাই বল কোথায়?
এই তো আমাদের ব্যাচেলার পার্টি।
আরে ভাই
5 minutes later.
এটা দেখো, এটা মানে যেই সেরা লাগছে, মানে এটা জীবন্ত স্ট্যাচু, মানে মানুষগুলো যেগুলো আছে যেগুলো জীবন্ত, ঠিক আছে, মানে।
ये क्या बात करता है यार, मार साले।
खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
মানে সেই লাগছে, ঠিক আছে। দেখো ওগুলো জীবন্ত, দেখো তোমরা ভালো করে মানে লক্ষ্য করলে দেখতে পাবে যে মানে চোখের পাতাটা মাঝে মাঝে ফেলছে, ঠিক আছে। তো এটাই তোমার
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी। 15 minutes.
এই দিকের ভিউটা দেখো, দেখো সামনের দিকটা, এদিকটাতে ইয়ে চলছে, তোমাদেরকে ওই দিকটাতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। চলো তো গাইস এদিকটা দেখো, এদিকে প্রচুর এদিকটাতে আছে, আর মানে মেলা টেলা বসেছে,
5 টাকার বিনিময়ে আপনি জিতে নিতে পারছেন সাইকেল, gas cylinder, silver বালতি, রেডিও,
pressure cooker, স্টিলের বালতি, ঘড়ি,
এদিকটাতে এরকম আছে।
ফাইবারের চেয়ার,
স্টিলের গামলা,
আর
সিলভারের গামলা, স্টিলের কলসি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিকের ছোট বালতি,
সিলভারের কলসি, স্টিলের হাঁড়ি, প্লাস্টিকের বড় বালতি, আরও বিভিন্ন প্রকারের পুরস্কার রয়েছে। তাই এগিয়ে আসুন, নিজের ভাগ্যকে যাচাই করতে একটি দুটি টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
সাউন্ডের প্রবলেম আছে, ঠিক আছে, তো ম্যানেজ করে নাও তোমরা। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। এদিকটাতে
আরও বিভিন্ন প্রকারের পুরস্কার পাওয়া যাবে 5 টাকার বিনিময়ে।
আর গাইস অনেকদিন পর মেলাতে এলাম, এসে অনেক মজা হচ্ছে, ঠিক আছে।
তাই বলছি, এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করুন।
তো দেখতে
সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
এই সাইডটাতে স্টল স্টল আছে, আর এদিকটাতে দেখো, এদিকটাতে নাগরদোল্লা, এদিকে ভিউটা জাস্ট হেভি লাগছে। তো এটা হচ্ছে এখানটাতে দেখো তোমরা। আর গাইস এটা হচ্ছে আরামবাগ পৌরসভার মেলা, ঠিক আছে। তোমাদেরকে প্রথম বলতে ভুলে গেছি।
1 hour later.
আমরা একটা সেরা জিনিস দেখতে পেয়েছি, দেখো এখানে তোমার সেই বিস্কুটগুলো যেগুলো হয় না, ওগুলো এখানে নাইট্রোজেন বিস্কিট এখানে এটা দিচ্ছে। তো দেখো কাকু খাচ্ছে, ও ভাই কত ধোঁয়া বেরোচ্ছে। তো গাইস দেখলে তোমরা ওটা নাইট্রোজেন বিস্কুট, ওটা তো মানে খাবো না অতটা, আমাদের মানে এটা আগে ট্রাই করেছি আমরা, তো দেখাচ্ছি তো।
No, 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 I'm telling you.
তো গাইস আর বেশি কিছু দেখাবো না, মেলা যেরকম হয় সেরকমই, তো ঠিক আছে, আর বেশি কিছু দেখাচ্ছি না। তো এবার বাড়ি চলে যাব। তো মানে এখন বেজে গেছে 7:35 বেজে গেছে এখন, এবার বাড়ি চলে যাব। তো চলো।